পরকিয়া করছিস তুই হারামজাদি। তোদের মতো নারীরা সমাজটাকে নষ্ট করে দিছে। আমি আজই তোর নামে মামলা করব।
স্ত্রী পরকীয়া করলে স্বামীর করণীয় কি? এ পরিস্থিতিতে অধিকাংশ স্বামী আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানব স্ত্রী পরকীয়া করলে বাংলাদেশের আইন অনুযায়ী স্বামীর করণীয় কি। পাশাপাশি আমরা ইসলামী শরিয়ার বিধানগুলো জানব। প্রথমে আসি বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে কি প্রতিকার রয়েছে। আমাদের দেশে প্রচলিত পেনাল কোড 1860 এর ধারা 497 অনুযায়ী পরকীয়া বা ব্যভিচার একটি অপরাধ। যদি কোনো পুরুষ জেনে শুনে অন্যের স্ত্রীর সাথে পরকীয়া করে এবং শারীরিক সম্পর্ক স্থাপন করে, তবে সে তৃতীয় ব্যক্তি বা স্ত্রীর প্রেমিকের বিরুদ্ধে স্বামী মামলা করতে পারবেন। অপরাধ প্রমাণ হলে সেই প্রেমিকের 5 বছর পর্যন্ত জেল, জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। মনে রাখবেন, আদালতে প্রমাণ করার জন্য আপনার কাছে পর্যাপ্ত এবং মজবুত প্রমাণাদি থাকতে হবে। কিন্তু এখানে একটি অদ্ভুত আইনি প্যাচ আছে, তা হলো পরকীয়া করলেও আপনার স্ত্রীর সরাসরি কোনো শাস্তি হবে না। এ ধারায় স্ত্রীকে শাস্তিযোগ্য করা হয়নি। আপনি চাইলেও পরকীয়ার কারণে আপনার স্ত্রীকে জেলে পাঠাতে পারবেন না। অনেকের ধারণা স্ত্রী পরকীয়া করেছে মানে সে দোষী, তাই আমাকে আর দেনমোহর দিতে হবে না। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। বাংলাদেশের আইন এবং ইসলামী শরিয়া উভয় মতেই পরকীয়া কখনোই দেনমোহরের অধিকার বাতিল করে না। এখন প্রশ্ন হলো, তাহলে স্বামীর লাভ কি? আপনি যখন ওই প্রেমিকের বিরুদ্ধে ধারা 197 অনুযায়ী মামলা করবেন, তখন সামাজিকভাবে এবং পারিবারিকভাবে তাদের উপর বিশাল চাপ সৃষ্টি হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেমিককে জেল থেকে বাঁচাতে স্ত্রী তখন নিজ থেকেই কম্প্রোমাইজ করতে চান, কিংবা খোলা তালাকের মাধ্যমে দেনমোহর মওকুফ করে দিয়ে নিজেই ডিভোর্স নিতে রাজি হয়ে থাকেন। তাহলে কি স্বামীর জেতার কোনোই জায়গা নেই? আছে, আর সেটা হলো সন্তানের কাস্টডি বা হিজানা। আপনি যদি আদালতে প্রমাণ করতে পারেন যে আপনার স্ত্রী পরকীয়া করছেন এবং তার চরিত্র সন্তানের নৈতিক বিকাশের জন্য ক্ষতিকর, তবে আপনি সন্তানের কাস্টডি নিজের কাছে চাইতে পারবেন। আমাদের চ্যানেলে আমরা সব সময় বাংলাদেশের রাষ্ট্রীয় আইন এবং ইসলামী আইন দুটিই আলোচনা করে থাকি। তাই এবার আমরা জানব ইসলামী শরিয়া কি বলে। ইসলামে অ্যাডাল্টারি বা ব্যভিচার একটি কবিরা গুনাহ, অর্থাৎ মস্ত বড় অপরাধ। ইসলামী আইনশাস্ত্রে বিবাহিত ব্যক্তি জিনা বা ব্যভিচার করলে তার শাস্তি হলো রজম, অর্থাৎ পাথর মেরে মৃত্যুদণ্ড।
কিন্তু মনে রাখবেন, এই শাস্তি কার্যকর করার শর্ত অনেক কঠিন। শরিয়া অনুযায়ী এই শাস্তি শুধুমাত্র তখন দেওয়া যাবে যখন চারজন প্রাপ্তবয়স্ক ন্যায়পরায়ণ পুরুষ সাক্ষী ব্যভিচারের এই ঘটনা স্বচক্ষে দেখবেন। এরকম সাক্ষী বাস্তবে জোগাড় করা বেশ অসম্ভব। তাছাড়া আমাদের দেশের প্রচলিত আইনে এই রজমের বিধান নেই। তাহলে স্বামীর কাছে যদি এই চারজন সাক্ষী না থাকে, কিন্তু তিনি জানেন যে তার স্ত্রী অপরাধী, তখন তিনি কি করবেন? তিনি কি চুপ করে বসে থাকবেন? না। এই বিশেষ পরিস্থিতির সমাধানের জন্যই পবিত্র কুরআনে সূরা আন-নূরের 6 থেকে 9 নম্বর আয়াতে লিয়ান নামক একটি বিশেষ পদ্ধতির কথা বলা হয়েছে। এটি মূলত একটি শপথ প্রক্রিয়া। একটু ওভার সিম্পলিফাইড করে বলছি। পদ্ধতিটি হলো, স্বামী এবং স্ত্রী উভয়েই বিচারকের সামনে আল্লাহর নামে চারবার কসম খেয়ে নিজের সত্যতা দাবি করবেন এবং পঞ্চমবার স্বামী বলবেন, আমি যদি মিথ্যা বলে থাকি তবে আমার উপর আল্লাহর লানত বা অভিশাপ বর্ষিত হোক। বিপরীতে স্ত্রী যদি নিজেকে নির্দোষ দাবি করেন তবে তিনিও পঞ্চমবার বলবেন, আমার স্বামী যদি সত্য বলে থাকেন তবে আমার উপর আল্লাহর গজব বা ধ্বংস নাজিল হোক। যখনই লিয়ান প্রক্রিয়া শেষ হয় তখন বিচারক তাদের বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে থাকেন। ইসলামী শরিয়াতে একে সম্মানজনক বিচ্ছেদ বা মুক্তির পথ হিসেবে দেখা হয়। লিয়ানের মাধ্যমে বিচ্ছেদ হলেও প্রাপ্ত দেনমোহর দিতে হবে এবং স্ত্রীকেও নির্দিষ্ট ইদ্যৎকাল পালন করতে হবে। আপনার মনে রাখার জন্য আরেকবার সারমর্ম করছি। ১. স্ত্রীকে জেলে পাঠানো যাবে না, কিন্তু তার প্রেমিকের বিরুদ্ধে ধারা 497 অনুযায়ী মামলা করা যাবে। ২. ডিভোর্স দিলে দেনমোহর অবশ্যই দিতে হবে, তবে স্ত্রী খোলা তালাকের মাধ্যমে মওকুফ করলে দিতে হবে না। ৩. পরকীয়ার প্রমাণ থাকলে আপনি সন্তানের কাস্টডি বা অভিভাবকত্ব দাবি করতে পারবেন। ৪. ইসলামী শরিয়াহ মোতাবেক লিয়ান পদ্ধতির মাধ্যমে বিচ্ছেদ ঘটাতে পারবেন। আপনার কি মনে হয় বাংলাদেশের আইনে স্ত্রীর শাস্তির বিধান রাখা উচিত ছিল? আমি সবসময় আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়ি, তাই কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।